প্রত্যেক বিবেক সম্পন্ন বালেগ মুসলিমের উপর নামাজ পড়া হচ্ছে ফরজ। যখন কোনো মানুষ বিধর্মী থেকে ভিন্ন ধর্ম থেকে ইসলাম গ্রহণ করে, সর্বপ্রথম তার উপর নামাজ ফরজ হয়, আবশ্যক হয়। আর নামাজ হচ্ছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। সো আমাদের অনেকের অনেক বয়স হয়ে গিয়েছে, নামাজের মধ্যে কিছু দোয়া আছে, অনেক সময় এই দোয়াগুলো পড়া ওয়াজিব, আমরা সেই দোয়াগুলো পড়তে পারি না এবং সেই দোয়াগুলো উচ্চারণ সহিত শিখতেও পারছি না। তাই আসুন আমি আপনাদেরকে সেই দোয়াগুলো খুব সহজে বাংলা উচ্চারণ সহ অর্থ সহ শিখিয়ে দিব এবং কীভাবে মুখস্থ করবেন সেই সহজ টেকনিক ইনশাআল্লাহ দেখিয়ে দিব। তাই আপনি যখন সর্বপ্রথম নামাজে দাঁড়াবেন আল্লাহু আকবার বলে, ওই সময় আপনি এই দোয়া পড়বেন। সেই দোয়াটির নাম হচ্ছে সানা। তাই আপনারা আমার দিকে লক্ষ্য করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমি আবারও বলছি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমি আবারও বলছি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি প্রশংসাময়, তোমার নাম বরকতময়, তোমার মর্যাদা অতি উচ্চ। সো যখন আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুতে থাকা অবস্থায় আপনাকে এই দোয়া পড়তে হবে, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। আমি আবারও বলছি, সুবহানা রব্বিয়াল আযীম। যখন আপনি রুকুর থেকে উঠবেন, ওই সময় আপনি এই দোয়া পাঠ করবেন, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আমি আবারও বলছি, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আমি আবারও বলছি, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কথা শোনেন, শ্রবণ করেন যিনি আল্লাহর প্রশংসা করে। হে আমাদের প্রতিপালক, সমস্ত প্রশংসা আপনারই জন্য। যখন আপনি আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, ওই সময় আপনি এই দোয়া পাঠ করবেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। যখন আপনি সেজদা থেকে উঠে বসবেন আল্লাহু আকবার বলে, ওই সেজদার মাঝে একটি দোয়া আছে, আমরা অনেকে এটা করি না, জানিও না। তাই আসুন সেই দোয়াটি আমরা শিখে নিই। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আমি আবারও বলছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন, আমাকে সুপথ দেখান, আমার প্রয়োজন পূরণ করুন, আমাকে নিরাপত্তা দিন এবং আমাকে জীবিকা দান করুন। যখন আপনি নামাজের শেষ বৈঠকে বসবেন, ওই সময় আপনাকে তিনটা দোয়া পড়তে হবে। সেই তিনটি দোয়া হচ্ছে, এক নম্বর তাশাহুদ, দুই নম্বর দুরুদ শরীফ, তিন নম্বর হচ্ছে দোয়ায়ে মাসুরা। তাই আমরা এখন তাশাহুদ শিখব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবারও বলছি, আপনারা ভালো করে লক্ষ্য করুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদের অর্থ হচ্ছে সমস্ত মৌখিক, শারীরিক ও আর্থিক ইবাদত আল্লাহর জন্য। হে নবী, আপনার উপর শান্তি, আল্লাহর রহমত ও অনুগ্রহ বর্ষিত হোক। আমাদের উপর এবং আল্লাহর নেক বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল ও তার বান্দা। এখন আমরা শিখব দরুদ শরীফ, তাই সকলেই আমার দিকে ভালো করে খেয়াল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদুন। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ শরীফের অর্থ হচ্ছে, হে আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরের উপর শান্তি ও রহমত বর্ষণ করুন, যেমনটি করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার বংশধরের উপর। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও সম্মানিত। হে আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরের উপর বরকত নাজিল করুন, যেমনটি করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার বংশধরের উপর। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও সম্মানিত। এখন আমরা শিখব দোয়ায়ে মাসুরা। তাই সকলেই আমার দিকে ভালো করে লক্ষ্য করুন এবং আমার সাথে মুখ মিলিয়ে মিলিয়ে এই দোয়ায়ে মাসুরা শেখার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আপনি খুব সহজে দোয়ায়ে মাসুরা শিখতে পারবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমি আবারও বলছি, ভালো করে লক্ষ্য করুন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়ায়ে মাসুরার অর্থ হচ্ছে, সকলেই খেয়াল করুন, হে আল্লাহ, আমি আমার আত্মার উপর অনেক জুলুম করেছি, অর্থাৎ আমি অনেক গুনাহের কাজ করেছি, আর আপনি ছাড়া গুনাহ ক্ষমাকারী আর কেউ নেই। সুতরাং আপনি নিজ অনুগ্রহে আমাকে ক্ষমা করুন এবং আমার প্রতি রহম দয়া করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল পরম দয়ালু। প্রিয় দর্শক, আমি একে একে নামাজের সমস্ত মাসনুন দোয়াগুলো বর্ণনা করেছি এবং আপনারা এখান থেকে দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে দেবেন উচ্চারণ সহকারে, যাতে করে আপনারা সকলেই নামাজের মধ্যে পড়তে পারেন। ইনশাআল্লাহ সওয়াবের উদ্দেশ্যে এই ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা আরেক ভাইয়ের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাইয়েরাও নামাজের যে দোয়াগুলো আছে সেগুলো শিখতে পারে। তাহলে আপনি সওয়াবের হকদার হবেন ইনশাআল্লাহ।